একটা কথা কি জানেন মামা, যদি আপনার কাছে টাকা না থাকে তবে আপনার কোনো দাম নেই। কথাটা কঠিন হলেও কথাটা বাস্তব। আর আপনার কাছে যদি টাকা থাকে তবে আপনার প্রিয় মানুষ থাকবে, আপনার আত্মীয় স্বজন থাকবে, আপনার পরিবার স্বজন থাকবে। আর যদি আপনার কাছে টাকা না থাকে তো প্রিয় মানুষ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিছুই আপনার থাকবে না। যখন আপনার কাছে টাকা থাকবে তখন সবাই খবর নেবে, দিনে পাঁচবার ছয়বার করে খবর নেবে যে তুমি ভাত খাইছো কি না, কেমন আছো, সবাই খবর নেবে। আর যদি সেই তুমিটার কাছে টাকা না থাকে তবে কেউ এক দিনের মধ্যে একটি বারও কল করে বলবে না খেয়েছো, ভালো আছো, কেউ বলবে না। তাই টাকার পাওয়ারটা এত বেশি না মামা, টাকা যদি আপনার কাছে থাকে তাহলে মনে হয় আপনার কাছে সব আছে। টাকা দিয়ে সুখ কেনা যায় না, এটা আমি মানি, কিন্তু টাকা ছাড়া সুখও আসেও না। আর সুখের জন্যে টাকারই প্রয়োজন হয়, মানুষের ভালোবাসার জন্যে টাকার প্রয়োজন হয়, মানুষের কেয়ারের জন্যেও টাকার প্রয়োজন হয়। আমি এমন হাজারো মানুষ দেখেছি মামা, যারা টাকার অভাবে নিজের প্রিয় মানুষকে হারিয়ে ফেলেছে, যারা টাকার অভাবে নিজের চাইতেও বেশি ভালোবাসা মানুষটাকে বদলাতে দেখেছে, যারা টাকার অভাবে নিজের ঘরে মান সম্মান বলতে কোনো বস্তুই পায়নি, যারা টাকার অভাবে ভাতের থালি সামনে নিয়েও বাবা মার গালি শুনতে হয়েছে। শুধু এই টাকার অভাবে নিজেকে ঘর বাড়ি ছেড়ে, নিজের বাড়ি ছেড়ে প্রবাসে গিয়ে থাকতে হচ্ছে। শুধু এই টাকা, টাকার পাওয়ারটাই এতই বেশি না মামা। টাকা থাকলে আপনার কাছে সব আছে, ভালোবাসা, কেয়ারিং সব কিছু আপনার কাছে আছে, বন্ধু, আত্মীয় স্বজন সব। আর যদি আপনার কাছে টাকা না থাকে তো আপনার মতো হতভাগা মানুষ আর এই দুনিয়ায় একটিও নাই। তাই মামা, টাকাকে প্রাধান্য দাও। টাকা ছাড়া মানুষের কোনো মূল্য নেই। যদি তোমার কাছে টাকা থাকে তবে সবাই আপনাকে সম্মান দিবে, চাহে তুমি কতটাই খারাপ হও না কেন। আর যদি টাকা না থাকে তাহলে তোমার ভালো মানুষটাও কেউ দেখবে না, তোমার মনটাও কেউ দেখবে না। এই বাস্তব জীবনে না আসলে মন, ব্যবহার এইসব দেখে কোনো কিছু হয় না, সব কিছু হয় টাকা দেখে। তাই ভাই টাকা কামাও, টাকা ছাড়া তোমার কোনো মূল্য নাই। ছেলে হয়ে জন্ম নিয়েছো, টাকা তোমাকে কামাতেই হবে, আর টাকা ছাড়া তোমার মূল্য একদম জিরো।